আপনি কি জানেন আমেরিকান রিজেনারেটিভ চিকিৎসা কি? চলুন জেনে নিই।
অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করেন RegenerativeMedicine কি বা এটা কীভাবে কাজ করে থাকে। RegenerativeMedicine মূলত মেডিসিনের একটি স্পেশাল ব্রাঞ্চ, যেখানে সেলের রিপেয়ার, সেলের ইনজুরিকে ব্যাক করে নিয়ে আসা, রিজেনারেশন করাটাকেই মূলত প্রাধান্য দেওয়া হয়।
আমি অনেক ডাক্তারই দেখাইছি, পেটের সমস্যার সাথে আমার ঘুমের সমস্যা ছিল, ডিপ্রেশনে ছিলাম অনেক, এটা নিয়ে টেনশন ছিল অনেক। রিপোর্ট দেখে, আমার সিমটমস দেখে বললেন যে এটা IBS, মাইগ্রেনের সমস্যা, অ্যাংজাইটি কাজ করে, কোনো কাজ করতে ভালো লাগে না, এরপরে মেজাজ খিটখিটে থাকে। এই সমস্যাটা আসলে যারা ভুগছে ওনারা বলতে পারবে। এখানে যখন doctor স্যারের কাছে আসলাম, উনি আমাকে একটা প্রপার গাইডলাইন দিলেন। আমরা doctor দের কাছে গেলে দেখা যায় যে সময় নাই, 5 মিনিটে প্রেসক্রিপশন ছড়িয়ে দিয়ে দিচ্ছে। তো এই জিনিসটা আমি এখানে পাই। ১ মাসের মধ্যে আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট পেয়েছি। সমস্যাগুলো মোটামুটি 90%ই নাই। আশা করি এটা খুব দ্রুত আমি সুস্থ।
এটি একটি অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি যেখানে রোগীর নিজস্ব কোষ, টিস্যু ও জিনের ওপর ভিত্তি করে চিকিৎসা প্রদান করা হয়। ফলে শরীর নিজেই নিজের রোগ সারাতে পারে এবং আপনি ফিরে পান পূর্ণ সুস্থতা ও কর্মক্ষমতা।
আমাদের পেশেন্ট যিনি, ওনার দেখতে পাচ্ছেন যে গলার যে সোয়েলিংটা, গয়টারটা, এটা অনেক বড় ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক শর্ট টাইমের মধ্যে কিন্তু এটা অনেক ছোট হয়ে আসছে এবং অলমোস্ট এখন বোঝাই যায় না। এবং আশা করছি এটা আরো ভালো হবে এবং নেক্সট ডে উনি হচ্ছে আরো বেটার ফিল করবে।
আমি যখন আপনার কাছে আসি তখন তো আমার গলায় অনেক ফোলা ছিল, গ্রামের বাসায়ও গয়টার ছিল। সবাই বলছে আমার খুব খারাপ দেখা গেছে। তখন আমি অনেক টেনশন করছি, অনেক চিকিৎসা নিচ্ছি, কিন্তু ভালো হয় নাই। কিন্তু আপনাদের যখন দেখাইলাম আমার ১ মাসের মধ্যে আমার গলা চেঞ্জ হয়ে গয়টারটা অনেক ছোট হয়ে গেছে।
আমাদের চিকিৎসার মূল লক্ষ্য হচ্ছে আমরা রোগীর শুধু সিমটোমেটিক চিকিৎসা দেই না, বরং রোগের মূল কারণ খুঁজে বের করে প্রাকৃতিক পদ্ধতিতে চিকিৎসা প্রদান করি, যার ফলে একজন রোগী দীর্ঘস্থায়ীভাবে এবং ওষুধ ছাড়াই সুস্থ জীবনযাপন করতে পারেন।
আমি হচ্ছে নাহিয়ান আহমেদ, আমি একজন ভিডিও এডিটর। 8 থেকে 10 ঘন্টা হচ্ছে বসে কাজ করতে হয়। লং টাইম যখন বসে থাকি আমার ব্যাক পেন হয়, রাতে আমার ঘুম আসে না, অনিদ্রার প্রবলেম। অনলাইনের মাধ্যমে এখানে বিজ্ঞাপন দেখি, দেখার পর মনে হলো যে তারা বিশ্বস্ত। তারপর হচ্ছে আমি দুইটা থেরাপি নিই, acupuncture ও hizama. ব্যাক পেনটা বলতে পারি তুলনামূলক নাই, এখন কিন্তু আমার কোনো ধরনের ঘুমের প্রবলেমটা হচ্ছে না।
তাহলে RegenerativeMedicine এমন একটি পদ্ধতি যার মাধ্যমে অনেক ক্রনিক রোগ, অনেক ক্রনিক ডিজিজ যেগুলো দিয়ে একজন পেশেন্ট ভুগছেন, যিনি গতানুগতিক চিকিৎসার মাধ্যমে উপকার পাচ্ছেন না বা কোনো ফলাফল পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে RegenerativeMedicine চিকিৎসাটা একটি অভিনব এবং নতুন চিকিৎসা পদ্ধতি।
এখনই বেছে নিন দীর্ঘস্থায়ী ও প্রাকৃতিক চিকিৎসার পথ, RegenerativeMedicine.
মানে বইলে ব্যথা উঠতে যেত, পিঠে এবং ঘাড়ে এবং মাজায় ব্যথা হইতো।
এখন আমাদের এই থেরাপিগুলো নেওয়ার পরে এখন প্রত্যেকটা জয়েন্টের যে ব্যথাগুলো ছিল, হাঁটু ব্যথা বা কনুই ব্যথা, ঘাড় বা কোমর ব্যথা, এই ব্যথাগুলো এখন কি অবস্থা?
এই ব্যথাগুলো আগের থেকে অনেক ভালো, কমছে, মোটামুটি অনেক ভালো আছে।
হুম।
আমার ওই পিঠে এবং ঘাড়ে এবং মাজায় ব্যথা হইতো,
হুম।
এই ব্যথা প্রত্যেকটা জয়েন্টে ছড়িয়ে যেত।
মাজায় থেকে হাঁটুতে যাইতো, পায়ের গোড়ায় যাইতো, ওই ঘাড়ের থেকে হাতের কোনোতে যাইতো, হাতের কোনো ঘাড়ে এই জায়গাগুলো ব্যথা করতো।
হ্যাঁ। আচ্ছা। হুম।
হ্যাঁ, ব্যথা ওঠার পরে বইতেই পারতাম না, শুয়ে আছিলাম পরে
হুম। মানে সাথে সাথে বসার সাথে সাথে ব্যথা ওঠা শুরু করতো। হুম।
এরকমই, মানে বইলে ব্যথা উঠতে যেত।
আচ্ছা।
এখন প্রায় আধা ঘন্টার মতন বইসা থাকতে পারি, হাঁটাহাঁটি করলে একটু হাঁটাহাঁটি করে ভালো লাগে, আবার কাজ করতে পারি।
করলে এটা ঠিক হয়ে যায়। আর প্রত্যেকটা জয়েন্টে যে ব্যথাগুলো ছিল, হাঁটু ব্যথা বা কনুই ব্যথা, ঘাড় বা কোমর ব্যথা, এই ব্যথাগুলো এখন কি অবস্থা?
এই ব্যথাগুলো আগের থেকে অনেক ভালো।
এই রিজেনারেটিভ চিকিৎসার মাধ্যমে একজন পেশেন্ট যিনি বিভিন্ন সময় ধরে লং টাইম ক্রনিক লিভার ডিজিজে ভুগছেন, ফ্যাটি লিভার থাকতে পারে, সিরোসিসের পর্যায়ে চলে আসছে, তাকেও এই ট্রিটমেন্টের মাধ্যমে ধীরে ধীরে নর্মাল পর্যায়ে নিয়ে আসা সম্ভব। ইরিটেবল বাউল সিনড্রোম, হার্টের সমস্যা, লাংসের যে ইনফেকশনে ভুগছেন দীর্ঘদিন থেকে, বিভিন্ন ইরেকটাইল ডিসফাংশনের মতন প্রবলেম ভুগছেন, তাদের ক্ষেত্রেও RegenerativeMedicine খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে।
আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস সেন্টারে আমরা দিচ্ছি অভিজ্ঞ doctor কনসালটেশন, পুষ্টিবিদের বিশেষ পরামর্শ, রোগ অনুযায়ী lifestyle plan, American ozone therapy, Chinese acupuncture therapy, hizama ও কাপিং থেরাপি, PRP, natural ও অর্গানিক ফুড সাপ্লিমেন্ট। আপনি যদি হার্টের সমস্যায়, ক্যান্সারজনিত জটিলতায়, বন্ধ্যাত্ব বা সন্তান না হওয়া, জয়েন্ট ও হাড়ের ব্যথা, fatty liver, thyroid, diabetes, IBS, শ্বেতী ও চর্মরোগ এবং যৌন স্বাস্থ্যজনিত সমস্যায় ভুগছেন, তাহলে আপনার জন্য সঠিক ও নিরাপদ সমাধান এখন
তাই আসুন আর দেরি না করেই রিজেনারেটিভ মেডিসিনের চিকিৎসা নিন।
আজই যোগাযোগ করুন American natural wellness care, Dhaka. আপনার সুস্থ ভবিষ্যতের জন্য আমরা সব সময় প্রস্তুত।